আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় অভিভাবক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্লে শ্রেণীর বাচ্চাদের ইংরেজি হ্যান্ডরাইটিং। ছওতুল-হেরা কিডস হ্যাভেন মাদ্রাসার প্লে শ্রেণীর বাচ্চাদের ইংরেজি হাতের লেখা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই দেখেন আমাদের বাচ্চাদের লেখাগুলোর মান দেখেন, শুধু তারা লেখাই নয়, তাদের প্রনাউন্সিয়েশন, লেটারের লেখার মান, পড়ার মান অনেক চমৎকার। আজকে আমি আপনাদের সামনে আমাদের তিনজন শিক্ষার্থীকে উপস্থিত করেছি। ইনি হলেন তাকওয়া তাহমিদ। এখন যাকে দেখতে পাচ্ছেন তার নাম হলো জুবাইর সিদ্দিক, ওমর হাসান। আমাদের এই ছোট্ট তিন বন্ধু যাদের বয়স 4 থেকে 5 বছর, তাদের এই চমৎকার লেখা আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ তাকওয়া তাহমিদ।
তাকওয়া তাহমিদ। আপনি কোন ক্লাসে পড়েন?
প্লে।
প্লে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ জুবাইর সিদ্দিকী।
আপনি কোন ক্লাসে পড়েন?
প্লে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনার নাম কি?
আবরার ইসলাম খান ওমর।
আপনি নামটা আর একটু জোরে বলেন।
আবরার ইসলাম খান ওমর।
আবরার ইসলাম খান ওমর। আপনি কোন ক্লাসে পড়েন?
প্লে।
প্লে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন ছওতুল-হেরা কিডস হেভেন মাদ্রাসার প্লে শ্রেণীর শিক্ষার্থীদের ইংলিশ হ্যান্ডরাইটিং। আমরা এখানে আপনাদের সামনে তিনজন শিক্ষার্থীকে প্রেজেন্ট করেছি। আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী এরকম সুন্দর হাতে তারা শিখেছে। আপনাদেরকে আগামীতে ইনশাআল্লাহ দেখাবো। ধন্যবাদ।